আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOG BD ALR এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে হিউম্যান স্টোরি, মানে মানুষের গল্প। তো আমি সেই মানুষগুলোকে নিয়ে আজকে কথা বলবো যাদের ঘামের বিনিময়ে আমরা প্রতিদিন পেট ভরে খেতে পারি। হ্যাঁ, আমি তাদের কথাই বলছি, আমাদের কৃষক ভাইদের কথা। চলো আজকে তাদের জীবনটা একটু কাছ থেকে দেখি। দিনের আলো পড়ার আগে মাঠে নেমে পড়েন তারা, সারাদিন রোদে পুড়ে মাটির সাথে লড়াই করে ফসল ফলান তারা। অনেকেই হয়তো ভাবছেন কৃষি মানেই শুধু জমি আর ফসল, কিন্তু এর পেছনেই আছে না বলা শত কষ্ট, অভাব আর সংগ্রাম। তাদের অনেকেরই নেই সঠিক দাম, নেই ভালো যন্ত্রপাতি, তবু তারা হার মানে না। এই হচ্ছে কৃষক জাতি।
ভাই অনেক কষ্ট করি, কিন্তু কোনো কিছুর লাভ হয় না। এই যে এই যে খাটা খাটতেছি, কোনো কিছু লাভ হয় না। খালি আমরা গরিব কৃষক মানুষ, কাজ করে যাই, কোনো ফলাফল নাই।
তার এই কথাগুলো শুধু তার নয়, দেশের লাখো কৃষকদের মনের কথা।
মানিকগঞ্জের ধানের ফলন ভালো হয় নাই, মানিকগঞ্জের কৃষক খুব কষ্টে আছে।
আসসালামু আলাইকুম। আহ, কৃষকের তো খুব ফলন হয় নাই বছর, আহ, সা- আগামীতে খুব ভালো ফলন হয়েছিল, কিন্তু এবার এরকম ভালো ফলন হয় নাই। বৃষ্টি বাদলে এই শ্রমিক দেয় ধান কাটা হচ্ছে, একটা শ্রমিকের দাম আটশো। আহ, কৃষকের তো খুব লস হবে এবার।
মানে আপনারা তো আগে মেশিন দিয়ে কাটতেন, এবার তো বৃষ্টির কারণে মেশিন আনতে পারে না।
হ্যাঁ, মেশিন দিয়ে কাটতাম। বৃষ্টির কারণে পানি জমে গেছে খেতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটা লেবারের দাম আটশো, খাওয়াই নয় এক হাজার করে যায়। ধানও খুব ফলন হয় নাই।
এক বিঘায় কয়টা লেবার লাগে?
সাতটা সাতটা আটটা লেবার লাগে, এই কাটা দিয়ে মারাই করা দিয়ে।
সাতটা আটটা লেবার লাগে না? আর মেশিন দিয়ে কাটতেন তাহলে কিরকম খরচ হতো?
তাহলে খরচ হতো হলো সাতাশশো।
সাতাশশো না? তাতে আপনার এক বিঘায় কতক্ষণ ধান পেতে পারেন এবছর যেরকম ফলন হয়েছে, তাই না?
এবছর বারো মণ।
অন্য অন্য বছরে চাইতে শেয়ার বাদ দিয়ে শেয়ার দেন কিরকম?
শেয়ার বাদ দেয়। হ্যাঁ, শেয়ার ছাড়ে না।
তাই না?
হ্যাঁ,
মানে অন্য অন্য বছরে চাইতে এবছর ধান
এবছর ফলন একদমই কম।
কম না?
হ্যাঁ, ডিসিমেলে এক মণ হয়েছে, এবার হলো তিরিশ শের পঁচিশ শের এরকম
মানে এক শতাংশে গত বছর এক মণ হয়েছে, মানে চল্লিশ কেজি।
এক মণ হয়েছে। হ্যাঁ,
এবছর হয়েছে হলো আপনার তিরিশ কেজি পঁচিশ কেজি, দেখা যায় পনেরো কেজি ঘাইটে গেছে এবং আপনাদের খরচও বাইরে গেছে।
তিরিশ কেজি পঁচিশ কেজি। হ্যাঁ, পনেরো কেজি বাইরে গেছে, খরচও বাইরে গেছে।
তাদের কষ্টকে সম্মান জানানো, সঠিক মূল্য দেওয়া এবং প্রযুক্তি পৌঁছে দেওয়া হতে পারে আমাদের কৃতজ্ঞতা। বন্ধুরা, কৃষি মানেই শুধু চাষবাস নয়, তারা আমাদের রুটি রুজির মূলস্তম্ভ। আসুন অন্তত সম্মানটুকু দেই এই মাটির মানুষদের। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো, যাতে সবার চোখে পড়ে কৃষকদের আসল চেহারা। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।